নতুন বছরের প্রথম দিনে নতুনভাবে পথ চলা শুরু করলো সাকসেস লাঞ্চার কোচিং সেন্টার। এদিন সকালে শীতলকুচির বড়মরিচা হাই স্কুল রোড সংলগ্ন হাসপাতালের সামনে ফিতে কেটে এই কোচিং সেন্টারের শুভ উদ্বোধন করলেন বিশিষ্ট শিক্ষক আফতাব উদ্দিন মিয়া ও লালবাজার গ্রাম পঞ্চায়েত প্রধান অনিমেষ রায়। এই বিষয়ে সাকসেস লাঞ্চার কোচিং সেন্টারের শিক্ষক আরিফ মোহাম্মদ বলেন, নতুন বছরের প্রথম দিনই আমাদের সাকসেস লাঞ্চার কোচিং সেন্টারের পথ চলা শুরু করলাম। আমাদের এই কোচিং সেন্টারে স্বল্প মূল্যে পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত সকল বিষয়ে আলাদা আলাদা অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে পঠন পাঠন করানো হবে। এখানে পড়াবেন বিশিষ্ট শিক্ষক আফতাব উদ্দিন মিয়া, বিজ্ঞান অভিজ্ঞ তৌহুরাতুল ফিরদৌসি, MSc B.Ed, Amir Hossain, Amir Sohel Rana, MSc অঙ্ক B.Ed, Shahnawaz Alam, BSc geology, Sarfaraz Alam, বিজ্ঞান, বিষ্ণু বর্মন, MA ইংরেজি B.Ed, Arif Mohammad, MA Bangla B.Ed, Ashis Sarkar, MA শিক্ষা বিজ্ঞান B.Ed, Sohel Rana, MA ইংরেজি D.El.Ed, হাতেম তাই, MA ভূগোল B.Ed সহ অন্যান্য বিশিষ্ট শিক্ষক শিক্ষিকারা।
চলেন স্যার, চলেন, চলেন, চলেন।
কিসের?
আসো, আসো।
আমরা বড়মরিচার একটা প্রত্যন্ত এলাকায় সাকসেস লঞ্চার কোচিং সেন্টারের শুভ উদ্বোধন আজকে করলাম। এই সেন্টারে, এই কোচিং সেন্টারে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা আলাদা আলাদা বিষয়ে পড়ানো হবে। এখানে 10 জন অভিজ্ঞ শিক্ষক, তারা আলাদা আলাদা বিষয়ে ছাত্রছাত্রীদের শিক্ষাদান করবে। এলাকার গরিব, দুস্থ এবং পিছিয়ে পড়া জনজাতির যে ছেলেমেয়েরা আছে, যারা পয়সার জন্য বা পয়সার অভাবে ভালো শিক্ষাদান থেকে বঞ্চিত হন, সেই সমস্ত পিছিয়ে পড়া ছেলেমেয়েদেরকে আমরা উন্নত শিক্ষাদান দেওয়ার উদ্দেশ্যে মূলত এই কোচিং সেন্টারে আমরা চিন্তাভাবনা করলাম। এখানে যারা যে সমস্ত শিক্ষক এবং শিক্ষিকা পড়াচ্ছেন, তারা প্রত্যেকেই নিজস্ব বিষয়ে যথেষ্ট অভিজ্ঞ।
কোন কোন ক্লাসে পড়ানো হবে?
এখানে পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পড়ানো হবে।
আজকে কার হাত ধরে এই উদ্বোধন হলো?
এখানে লালবাজার গ্রাম পঞ্চায়েত প্রধান শ্রী অনিমেষ রায় মহাশয় এবং পাশাপাশি অভিজ্ঞ শিক্ষক শীতলকুচির আফতাব উদ্দিন মিয়া উপস্থিত ছিলেন। এছাড়া অন্যান্য সম্মানীয় অতিথিবর্গরা উপস্থিত ছিলেন।
সামনের দিনে এই কোচিং সেন্টার নিয়ে কি ভাবনা চিন্তা রয়েছে?
আমাদের এই কোচিং সেন্টারটির মাধ্যমে আমরা এই মেসেজটা দিতে চাচ্ছি যে পয়সা যেন কোনো অন্তরায় হয়ে না দাঁড়ায়, মানে পয়সার জন্য কোনো ছাত্রছাত্রী যাতে মানে উন্নত মানের শিক্ষাদান থেকে বঞ্চিত না হয়, সে বিষয়টা আমরা সচেতনভাবে লক্ষ্য রাখছি।
কি নাম আপনার?
আমার নাম আরিফ মোহাম্মদ।
এখানকার শিক্ষক?
আমি এখানকার বাংলা বিষয়ের শিক্ষক।
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। গোসাইরহাট কবিগুরু একাডেমিতে অঙ্কুর থেকে পঞ্চম শ্রেণীতে ভর্তি চলছে। এখানে আধুনিক পদ্ধতিতে ছাত্র ছাত্রীদের পড়াশোনা করানো হয়, তার পাশাপাশি খেলাধুলা, অঙ্কন, নাচ, গান এবং আবৃত্তি শেখানো হয়। তাই আর দেরি না করে আপনার সন্তানকে ভর্তি করাতে আজই চলে আসুন আপনার নিকটবর্তী গোসাইরহাট কবিগুরু একাডেমির কাছে। আমাদের ঠিকানা গোসাইরহাট বন্দর বিএড কলেজের সন্নিকটে কবিগুরু একাডেমি। আমাদের যোগাযোগ নম্বর 9064685997 অথবা 9635756974 এই নম্বরে। ধন্যবাদ। আপনি কি স্ত্রী ও প্রসূতি রোগ বিশেষজ্ঞ সুদক্ষ ডাক্তার খুঁজছেন? তাহলে আর চিন্তার কোনো কারণ নেই। আপনার বাড়ির পাশে শীতলকুচি এলজেএম মেডিসিন হাউজে স্বনামধন্য স্ত্রী ও প্রসূতি রোগ বিশেষজ্ঞ ডাক্তার মোহিত জৈন রোগী দেখেন প্রতি মাসের দ্বিতীয় ও চতুর্থ শুক্রবার শীতলকুচির এলজেএম মেডিসিন হাউজে। নাম লেখানোর জন্য অতি সত্বর যোগাযোগ করুন 8918578865 অথবা 8101147384 এই নম্বরে। আমাদের ঠিকানা LJM medicine house, Sitalkuchi community হলের বিপরীতে, ঘুঘুরডাঙ্গা যাওয়ার রাস্তা, শীতলকুচি, কোচবিহার।